আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি করতেছেন?
আমি কিছু খাচ্ছি।
কি খাচ্ছেন?
বড়ই আর লবণ আর মরিচ দিয়ে।
বড়ই?
বড়ই আর লবণ মুড়ি।
বড়ই দিয়ে কি লবণ মরিচ দিয়ে খায়? হ্যাঁ,
মা মা দিচ্ছে।
মা দিছে।
হুম
বড়ইগুলো মিষ্টি নেই?
হুম
বড়ইগুলো মিষ্টি আছে?
আচ্ছা।
তো লবণ দিয়ে খাওয়ার কি দরকার?
হুম আগেরবার আমি লবণ দিয়ে খাইনি।
হুম,
লবণ আর মরিচ দিয়ে খাইনি।
এখন খাচ্ছেন যে, ভালো লাগতেছে?
হুম হ্যাঁ।
লবণ দিয়ে মরিচ দিয়ে খেতে ভালো লাগে?
হ্যাঁ।
মজা লাগে?
হ্যাঁ।
ঝাল লাগে না?
হুম
ঝাল? আপনার বন্ধুদেরকে দিবেন?
হুম
বন্ধুদেরকে দিবেন?
মজা দিব না।
আপনার দাঁত কোথায়? দেখি কয়টা
নিচে নিচে কয়টা পড়ছে আমি জানি না, উপরে পড়ছে যে দুইটা।
খেতে পারতেছেন?
হ্যাঁ, কিন্তু এগুলো এগুলো খেতে ইচ্ছে করতেছে না, এই চুলাগুলো।
ও আচ্ছা। আপনার সামনে এটা কি?
কি
সামনে
পুকুর?
সাঁতার জানেন?
না
সাঁতার জানেন না?
না।
একটু একটু জানেন না?
হ্যাঁ
একটু একটু জানেন?
হ্যাঁ।
এটা বলতেছেন না যে
এ দেখেন, আমি যখন সাঁতার কাটতে সাঁতার কাটতে দুধ বলতেও পারতেছি না।
ভুলে গেছেন?
হ্যাঁ
সব কিছু ভুলে যান না
হ্যাঁ, একবার মনে পড়েছে।
কি?
আমি যখন সাঁতার কাটতে শিখে গেছিলাম তখন আমার মাথায় আসতেছিল যে আমি ওই পারে গিয়ে আমি আর কাছে আসতে পারবো না, অনেক দূরে গিয়ে।
হুম, এখন ভয় চলে গেছে?
হ্যাঁ
এখন ভয় লাগে?
হ্যাঁ।
এখন কিভাবে স্নান করেন?
এখন এভাবে দাঁড়ান।
আর আমি এভাবেও করতে পারি।
এভাবে সাঁতার কাটে?
হ্যাঁ, আমি এভাবেও করতে জানি।